নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি নতুন চাকরির অফিসিয়াল আপডেট। অবশেষে PNB ব্যাংকে ফর্ম ফিল আপ বন্ধুরা শুরু হয়ে গেল। দু হাজার পঁচিশের একদম বিগ আপডেট। ব্যাংকের তরফ থেকে কিন্তু এই নতুন নিয়োগটা হচ্ছে। তাদের নিজের নিজের জেলায় PNB ব্যাংকে তোমরা কিন্তু পোস্টিং পেয়ে যাবে। ওকে, একদম নিজের জেলায় যে PNB Bank রয়েছে সেই ব্যাংকে তোমাদের কিন্তু পোস্টিং হয়ে যাবে। আবেদন করার জন্য যে যোগ্যতা প্রয়োজন সেটা হচ্ছে শুধুমাত্র মাধ্যমিক পাশ যোগ্যতা থাকলেই আবেদন করা যাবে। আর বয়স লাগবে মিনিমাম আঠারো আর ম্যাক্সিমাম কিন্তু চল্লিশ। আঠারো থেকে চল্লিশের মধ্যে যদি বয়স হয়ে থাকে অবশ্যই ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। অল ইন্ডিয়া ফ্রেশার ক্যান্ডিডেট সবাই কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর কোনো রকমের রিটেন এক্সাম হবে না এবং কোনো রকমের আবেদন মূল্য তোমাদের এখানে দিতে হবে না। সম্পূর্ণ বিনামূল্যে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো কীভাবে তোমরা অ্যাপ্লিকেশন করবে সমস্তটা স্টেপ বাই স্টেপ আমি কিন্তু দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ফর্ম ফিল আপ আমি দেখাবো এবং সাথে সাথে এই নিয়োগের ডিটেলস আপডেটটা আমি প্রথমে কিন্তু তোমাদের দেখাবো। তো বন্ধুরা, সমস্ত আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে তোমরা এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দাও। তো চলো আমরা প্রথমেই দেখে নেবো, এখানে বলা আছে PNB Bank রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশের একদম বিগ আপডেট বন্ধুরা নিয়ে চলে এসেছি। দেখো, এখানে কিন্তু প্রত্যেকটা স্টেট থেকে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ছেলে মেয়ে সবাই এখানে আবেদন করতে পারবে। তো এই ভিডিওটি তোমরা যদি আসাম থেকে দেখে থাকো, আসামের প্রত্যেকটি জেলা থেকে বা ডিস্ট্রিক্ট থেকে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ত্রিপুরার যে বিভিন্ন ডিস্ট্রিক্ট বা জেলা রয়েছে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট বা জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবে। ওয়েস্ট বেঙ্গল তো আছেই বন্ধুরা। এইভাবে কিন্তু প্রত্যেকটা স্টেটের যে ডিস্ট্রিক্টগুলো রয়েছে বা জেলাগুলো রয়েছে সেই সমস্ত জায়গা থেকে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এবং সেই ডিস্ট্রিক্ট বা জেলার জেলায় কিন্তু তোমাদের পোস্টিং এখানে হয়ে যাবে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ all India citizen can apply, সবাই কিন্তু এখানে অ্যাপ্লাই তোমরা করতে পারবে। ওকে, তো এর পরবর্তীতে দেখো তোমাদের এখানে কোয়ালিফিকেশন অর্থাৎ যোগ্যতা তোমার লাগবে মাধ্যমিক পাশ যোগ্যতা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। শুধুমাত্র মাধ্যমিক পাশ যোগ্যতা থাকলেই আবেদন করা যাবে। এবং বলা হচ্ছে বয়স আঠারো থেকে চল্লিশের মধ্যে তোমাদের কিন্তু এখানে বয়স হতে হবে, মিনিমাম বয়স আঠারো আর ম্যাক্সিমাম কিন্তু তোমাদের চল্লিশ থাকতে হবে। এবং দেখো এখানে যে জব লোকেশন রয়েছে সেটা হচ্ছে অ্যাক্রস ইন্ডিয়া, অর্থাৎ আমাদের রাজ্য থেকে যারা আবেদন করবে তারা প্রত্যেকটি ডিস্ট্রিক্ট কিন্তু জব লোকেশন তোমরা কিন্তু পেয়ে যাবে। ওকে, এর পরবর্তী দেখো এখানে তোমাদের সিলেকশন রয়েছে, তোমাদের কিন্তু কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু এখানে কন্ডাক্ট হচ্ছে না। ঠিক আছে, রিটেন এক্সাম কিন্তু কন্ডাক্ট হচ্ছে না, শুধুমাত্র ইন্টারভিউ হবে, ডিবি হবে অর্থাৎ ডকুমেন্টস ভেরিফিকেশন এবং মেডিকেল টেস্টের মাধ্যমে ফাইনালি কিন্তু এখানে তোমাদের জয়েনিং করিয়ে নেওয়া হবে। ওকে, খুব দ্রুত কিন্তু এখানে জয়েনিংয়ের কাজটা কিন্তু হবে। দেখো আবেদন করার জন্য আবেদন মূল্য এক টাকাও দিতে হবে না, ইউআর ওবিসি ডাব্লিউএস লাগবে না এক টাকাও, S C S T P W B D female candidate যদি হয়ে থাকো এক টাকাও লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে এখানে অ্যাপ্লিকেশন করা যাবে। ওকে, এর পরবর্তী দেখো কীভাবে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করবে আর অ্যাপ্লিকেশন করার জন্য তোমাদের ডকুমেন্টস কী লাগবে সেগুলো দেখে নাও। দেখো এখানে আবেদন করার জন্য তোমাদের ডকুমেন্টস প্রয়োজন হবে, আধার কার্ড লাগবে, এবং মাধ্যমিকের সার্টিফিকেট বা মার্কশিট প্রয়োজন হবে, register mobile number, email I D এবং পাসপোর্ট সাইজের photo, signature, caste certificate, age proof হিসেবে তোমাদের গভর্নমেন্ট আইডি, যে কোনো একটি ডকুমেন্টস তোমরা প্রোভাইড করতে পারো। তো এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু লাগবে আবেদন করার সময়। তো এই ডকুমেন্ট যদি থাকে অবশ্যই তোমরা এক্ষুনি আবেদন করে দাও। কীভাবে আবেদন করবে তার জন্য আমি চলে যাচ্ছি এদের অফিসিয়াল ওয়েবসাইট। দেখো আমরা চলে এসেছি PNB metlife official website. এই অফিসিয়াল ওয়েবসাইটে আসবে, এখান থেকে স্ক্রল ডাউন করে একদম নিচের দিকে চলে যাবে। এখানে দেখো অ্যাবাউট আস বলে একটি সেকশন রয়েছে, অ্যাবাউট আস দেখতে পাচ্ছ, এই যে এর উপর তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে নতুন আরেকটি পেজ কিন্তু ওপেন হবে। দেখো নতুন একটি পেজ কিন্তু ওপেন হয়ে গেছে। এখানে আসার পর আবার স্ক্রল ডাউন করে একদম নিচের দিকে চলে যাবে। এখানে দেখতে পাবে তোমার তোমরা আছে এটা কেরিয়ার একটি অপশান রয়েছে, কেরিয়ারে যে, ঠিক আছে, এই কেরিয়ার অপশানে তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করলে নতুন একটি পেজ কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে গেল। এবার দেখো এখানে তোমাদের কিন্তু একশো অপশান পাবে, একদম উপরের দিকে দেখো এই যে প্রথমে এই জায়গাটা তোমরা কিন্তু একটা অপশান পেয়ে যাবে, জয়েন আস নাও, ঠিক আছে, এর উপর তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে যে অ্যাপশন ফর্ম রয়েছে সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছ অ্যাপশন ফর্মটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো প্রথমে তোমাদের দিতে হবে দেখো ইমেল আইডি বসাতে হবে, পাসওয়ার্ড দিয়ে দেবে এবং কনফার্ম পাসওয়ার্ড দেবে। যে ইমেল আইডিতে আবেদন করবে সেই ইমেল আইডির পাসওয়ার্ড এখানে কিন্তু তোমাদের দিতে হচ্ছে। তারপর দেখো তোমাদের পার্সোনাল প্রোফাইল, এখানে তোমাদের মিস্টার মিসেস এইভাবে তোমরা সিলেক্ট করে দেবে, যদি ছেলে হও মিস্টার দিয়ে দেবে, ঠিক আছে, এইভাবে সিলেক্ট করে দেবে। পরবর্তী পর্যায়ে দেখো এখানে তোমাদের ফার্স্ট নেম বলেছে এই জায়গায়, তারপরে মিডিল নেম, লাস্ট নেম পরপর বসিয়ে দেবে। তারপর দেখো জেন্ডার, মেল না ফিমেল, এখানে জেন্ডারটা সিলেক্ট করে দেবে। তারপর তোমাদের এখানে ডেট অফ বার্থ দিতে হবে, মোবাইল নাম্বার দিয়ে দেবে, কান্ট্রি অর্থাৎ ইন্ডিয়ান এখানে সিলেক্ট করে দেবে। তার পরবর্তীতে দেখো তোমাদের কান্ট্রিতে এখানে ইন্ডিয়ান এখানে সিলেক্ট করতে পারো, অসুবিধা নেই। তারপর দেখো স্টেট রয়েছে, স্টেট এখানে অবশ্য তোমরা ওয়েস্ট বেঙ্গল, আমি এখানে টাইপ করে দিচ্ছি, দেখো চলে আসবে, দেখো ওয়েস্ট বেঙ্গল চলে এসেছে। তারপর দেখো সিটি রয়েছে, সিটি এখান থেকে তোমরা তোমাদের যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্ট এখান থেকে তোমরা সিলেক্ট করতে পারবে। দেখো বিভিন্ন ডিস্ট্রিক্ট কিন্তু চলে এসেছে, আমি এখান থেকে একটা সিলেক্ট করে দিলাম। অ্যাড্রেস এখান থেকে তোমরা ফুলফিল করতে পারবে, অ্যাড্রেস দেখো এই জায়গাটা অ্যাড্রেস তোমরা কিন্তু ফিল করতে পারবে। এবার pin code, PAN card number এখানটা দিয়ে দেবে। তারপরে দেখো তোমাদের তোমরা বিবাহিত না অবিবাহিত সেটা কিন্তু এখানে লিখে দেবে, ঠিক আছে। তারপরে দেখো নো অফ ডিফেন্স, কারোর উপর কি তোমরা ডিপেন্ড করে আছো সেটা তোমাদের এখানে জানাতে হবে। তারপর দেখো এখানে শিক্ষাগত যোগ্যতা, দেখো এই জায়গাটা তোমরা দেখো মাধ্যমিক পাশের যোগ্যতা তোমরা কিন্তু এখানে দেখতে পাবে। এই দেখো মাধ্যমিক পাস যোগ্যতা, উচ্চ মাধ্যমিক রয়েছে, সমস্ত পেয়ে যাবে। তো আমরা মাধ্যমিক পাস যোগ্যতা এখানে আবেদন করতে চাইছি। তারপর আদার্স বেসিক কোয়ালিফিকেশন যদি থাকে সেগুলো তোমরা এখানে প্রোভাইড করতে পারো, এবং মাস্টার কোয়ালিফিকেশন যদি থাকে, আরও অন্য অন্য যোগ্যতা যদি থাকে সেগুলো অবশ্যই তোমরা এখানে প্রোভাইড করতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো একদম ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে দেখা হচ্ছে what is your area of expertise, তো এখানে তোমরা কিছু লিখতে পারো। তারপর দেখো তোমরা বলেছো সোর্স, কোথা থেকে এই আপডেটটা তোমরা পেয়েছো সেই আপডেটটা সংবাদপত্র হোক নিউজ পেপার হোক সেটা তোমরা লিখে দেবে। তারপর দেখো তোমাদের বায়োডাটা এখানে কিন্তু আপলোড করতে হবে, ঠিক আছে। বায়োডাটা আগে থাকতে কিন্তু তোমাদের রেডি করে নিতে হবে, তারপর এটা এখানে কিন্তু আপলোড করে দিতে হবে।
তারপর জেনারেল ইনফরমেশন রয়েছে এখানে দেখো, have you been ever appointments or applied to work as a financial adviser agent of, বলেছে PNB MetLife Insurance Co Limited. তো এর আগে কি তুমি কাজ করেছো? যদি করে থাকো ইয়েস, যদি না করে থাকে no. Any others insurance company, অন্য কোনো কোম্পানিতে কাজ করেছো? যদি করে থাকো নো অথবা ইয়েস দিয়ে তোমাদের জানাতে হবে। তারপর বলেছে relatives employees with a P N B, P N B ব্যাংকে তোমাদের কোনো রিলেটিভ কি কাজ করছে? যদি করে থাকে ইয়েস, যদি না করে থাকে no. Relatives employee with government religious ministry, অর্থাৎ কোনো সেক্টরে কি গভর্নমেন্ট সেক্টরে কি কাজ করছে? যদি করে থাকে ইয়েস অথবা নো। দেখো এখানে কিন্তু বেশ কিছু অপশন পেয়ে যাবে, এখানে সমস্তটা তোমরা কিন্তু নো বলে সিলেক্ট করে দেবে, ঠিক আছে। তারপর দেখো এখানে relatives employee as a financial adviser হিসেবে কাজ করেছে, যদি করে থাকে নো অথবা ইয়েস। তারপরে দেখবে প্রিভিয়াস এমপ্লয়েড উইথ pnb, এর আগে কি তোমরা pnb ব্যাংকে কাজ করেছো? যদি করে থাকো সেক্ষেত্রে ইয়েস, যদি না করে থাকো নো। ফিজিক্যাল স্ট্যাটাসে বলছে do do you have that any physical disability, তোমাদের কোনো শারীরিক অক্ষমতা রয়েছে? যদি থাকে ইয়েস, যদি না থাকে নো। মেডিকেল স্ট্যাটাসে বলেছে তোমাদের কি কোনো রকমের শারীরিকভাবে অক্ষম বা শরীর শরীরে কোনো রোগ ব্যাধি বা অসুস্থতা আছো? যদি হয়ে থাকো সেক্ষেত্রে ইয়েস, যদি না থাকো নো। তারপর লিগাল দেখো এখানে বলেছে তোমাদের কোনো রকমের কি ক্রিমিনাল রেকর্ড আছে? যদি থাকে ইয়েস, যদি না থাকে নো। তারপর একটা ডিক্লারেশন তোমরা এখানে পেয়ে যাবে। তারপর I agree অপশানে ক্লিক করে দেবে, তারপর এখানে ফাইনাল সাবমিট করে দিলে তোমাদের কিন্তু এখানে আবেদন প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে তোমাদের সিম্পলি প্রসেস আবেদন করার জন্য। অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই কমপ্লিট করে দাও, আবেদন কিন্তু তোমাদের শুরু হয়ে গেছে। তো এখানে যদি আবেদন করতে চাও অবশ্যই অবশ্যই বন্ধুরা, তো এখানে যদি আবেদন করতে চাও তোমাদের কিন্তু কোনো রকমের অ্যাপ্লিকেশন ফিস কিন্তু লাগছে না, কোনো রকমের পরীক্ষা তোমাদের দিতে হচ্ছে না, ঠিক আছে। তো ভালো কিন্তু সুযোগ সুবিধা রয়েছে, অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। তো এই হচ্ছে আপডেট বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে এসে জানাবে। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা।